আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে ঝটপট মুখরোচক কাঁচা আমের ভর্তা বানানো হচ্ছে। তো দুপুরে রোদে কাজ করে এসে টক খাওয়ার মজাই অন্যরকম, তাই বাড়িতে এসে মাকে বললাম একটু আম ভর্তা বানাতে। তো সাথে সাথে মা গাছ থেকে দুই তিনটা আম পেড়ে নিয়ে এসে ছিলে ভর্তা বানানো শুরু করে দিছে। দেখেন প্রথমে আমগুলো কিভাবে কুচি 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 করে করে কেটে নেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দর করে আমগুলো কেটে নেওয়া হচ্ছে। আমগুলো কাটা শেষ, এবার হালকা একটু পানি দিয়ে মরিচ দেওয়া হচ্ছে, চার পাঁচটা মরিচ এবং গুঁড়ো মরিচ, সাথে একটু লবণ দিয়ে এগুলো সুন্দর করে গুলিয়ে নেওয়া হচ্ছে। দেখেন এবার একদম লাল টকটকা হয়ে গেছে। এবার মাখানো হচ্ছে।
মানে।
কাঁচা আম মূলত ভর্তা বানানোর টেস্টটাই অন্যরকম। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কাঁচা আমের ভর্তা কত স্বাদ, এক প্রকার সেই স্বাদ, ও ও স্বাদ। তার সাথে একটু কাসম মিশিয়ে দেওয়া হলো, কাসমের স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য অনেক ভালো একটা উপকরণ। এবার ভর্তা মাখানো প্রায় শেষ, এবার খাওয়ার পালা। তো সবার প্রথমে আমি মুখে দিয়ে দেখলাম কেমন হয়েছে, ও সেই টেস্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।